বন্ধুরা, আজকে আমাদের পিকনিক হচ্ছে। পিকনিক পিকনিকে যে রান্না বান্না চলছে, এখানে হচ্ছে মাংস হচ্ছে, আর এখানে গরম গরম একদম ভাপা পিঠা। দেখি ভাপা পিঠাটা
একটু হবে।
হুম, হ্যাঁ, আর একটু হবে। আজকে আমাদের অনেক মজার পিকনিক হচ্ছে। একদম গরম গরম ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা। হুম, অনেক সফট, অনেক মজা। আমাদের পাকা রাঁধুনি, পাকা রাঁধুনি খুব ভালো পারে। এই যে এখন আমরা গরম গরম ভাপা পিঠার সঙ্গে এই যে আমাদের চা চলে এসেছে, স্পেশাল চা।
বেগুনি আচ্ছা,
চাটা অনেক টেস্টি। যে এখানে মাংসের মধ্যে আলু দিবে, সেই আলু ভাজা হচ্ছে।
বেকার বেকার ভাবে এখন লাভ আছে না, আমি রান্নাটা দেখ না যাই নয়।
মাংসের মধ্যে আলু দেওয়া হচ্ছে, দিয়ে আবার এটা চুলায় বসানো হবে। মাংস না হলে বেশি নরম হয়ে যাবে, তো এই জন্যই অবস্থা। হ্যাঁ, এই যে এখানে রান্না হচ্ছে। আর এটা কি হবে?
মেজবানি বুটের ডাল।
ও, মেজবানি বুটের ডাল হবে, সেই টেস্ট। সেখানে
এই যে ইনশাল্লাহ। হোক, সমস্যা নেই, নেন।
আমার কিন্তু তোমরা সবাই জানো যে আমার কপালে কোনোদিনও লটারি লাগে না। আজকে কিন্তু ও ছুরা করে দিছে, দেখি আজকে লটারি লাগে নাকি। বেগুন ভাজি হচ্ছে, অনেকগুলো হয়েছে। কার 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 মেজাজ এমন, টেলিফোনে খপ খপ করে ওঠে।
যে বড় লোক হয়ে গেল আর আমরা আমার আমার
হ্যাঁ, বন্ধুরা দেখো কি এখানে রান্না হয়েছে। বেগুন ভাজি তো দেখালাম, এই যে পোলাও, তারপর এখানে হচ্ছে গরুর মাংস, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে ভাত, মানে যারা পোলাও খাবে না তারা ভাত খাবে। আর এই যে এটা হচ্ছে মুরগি রোস্ট। খাওয়া দাওয়া চলছে। রোজা খাবার কেমন হয়েছে?
অনেক মজা।
মেধা কেমন হয়েছে বলো?
অনেক সালাদ কিনেন না?
হুম, সবশেষে পান, পান খাবো।